রাত গভীর, ঘড়ির কাঁটা তখন 12টা ছুঁই ছুঁই। ঈশিকা জানলার পাশে দাঁড়িয়ে আছে, চোখ দুটো ভেজা, অথচ ঠোঁটে একটা অব্যক্ত হাসি। অর্ণবকে শেষবারের মতো দেখবে বলেই সে অপেক্ষা করছে। হঠাৎ করে একটা পরিচিত বাঁশির সুর বাতাসে ভেসে এলো। অর্ণব, সে ঠিকই এসেছে। ঈশিকার বুকের ভিতর একটা ঝড় বয়ে গেল। সে চুপি চুপি দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। অর্ণব দাঁড়িয়ে আছে বড় গাছটার নিচে, চোখ দুটো একদম লাল, হয়তো কেঁদেছে অনেকক্ষণ। ইশু, তুমি কি সত্যি চলে যাবে? অর্ণবের কণ্ঠ ভাঙা, যেন হাজারো কষ্ট লুকিয়ে আছে তাতে। ঈশিকা চোখ নামিয়ে বলল, পারছি না অর্ণব, বাবা মার কথা ভেবে পারছি না, কিন্তু তোমাকে ছাড়া কিভাবে বাঁচব? অর্ণব ঈশিকার হাত শক্ত করে ধরল, তাহলে চলো পালিয়ে যাই, শুধু তুমি আর আমি। এই সমাজ, এই নিষেধাজ্ঞা কিছুই আমাদের আটকাতে পারবে না। কিন্তু ঈশিকা মাথা ঝাঁকালো, না অর্ণব, আমি পারব না। আমি বাবার মুখ দেখে বলতে পারব না যে আমি তার বিশ্বাস ভেঙে দিয়েছি। মা তো আমার জন্য কত কষ্ট করেছেন, আমি কি তাদের এভাবে কাঁদতে দিতে পারি? অর্ণব নির্বাক হয়ে গেল, চোখের কোণে জল জমতে লাগলো, কিন্তু সে শক্ত থাকতে চাইল। পরের দিন সকালে ঈশিকার বিয়ে। বাড়ি আলোয় সাজানো, কিন্তু ঈশিকার ঘরটা নিঃসঙ্গ। বিয়ের লাল শাড়িটা বিছানায় ছড়িয়ে রাখা, চারপাশে হাসির শব্দ, আনন্দের কলরব, কিন্তু ঈশিকার বুকের ভেতরটা যেন পুড়ে ছাই হয়ে যাচ্ছে। বিয়ের কিছুক্ষণ আগে সে আয়নার সামনে দাঁড়ালো, লাল বেনারসি শাড়িতে নিজেকে দেখল যেন কারো শেষ যাত্রার পোশাক পরে আছে সে। হঠাৎ আয়নার পাশে রাখা একটি চিঠির খাম চোখে পড়ল। তড়িঘড়ি করে তুলে খুলে পড়তে লাগলো। ইস্যু, তুমি হয়তো এখন সাজতে বসছ, বিয়ের কনে হয়ে যাচ্ছ, কিন্তু জানো আমি আজ রাতেই তোমাকে নিতে এসেছিলাম। কিন্তু তোমার সিদ্ধান্ত শুনে আর এগুতে পারিনি। তবু আমি তোমাকে ভালোবাসি, চিরকাল ভালোবাসবো। তাই চলে যাচ্ছি এমন এক জায়গায় যেখানে ভালোবাসার জন্য অপরাধী হতে হয় না। বিদায় ইস্যু। অর্ণব। চিঠিটা হাতে নিয়ে ঈশিকা ঝরঝর করে কাঁদতে লাগলো। বুকের ভেতর কিছু একটা ভেঙে চুরমার হয়ে গেল। রাত কেটে যায়, বিয়ে হয়ে যায়। ঈশিকা নতুন সংসারে পা রাখে, কিন্তু তার হৃদয় রয়ে যায় পুরনো এক স্মৃতির ঘরে। অর্ণব কোথায় কেউ জানে না। কেউ বলে সে শহর ছেড়ে চলে গেছে, কেউ বলে সে নিজেকে শেষ করে দিয়েছে। বছর কেটে যায়, ঈশিকার জীবন একটা ছকে বাঁধা রুটিন হয়ে যায়। কিন্তু প্রতিদিন রাতে সে চিঠিটা বের করে পড়ে আর মনে মনে ভাবে, আমি কি সত্যি অপরাধী ছিলাম?